আজকে কথা বলবো কিছু নাটক আর কিছু ওয়েব সিরিজ সম্পর্কে। কিছু নাটক যেমন ইউটিউবে রিলিজ হয়েছে, কিছু নাটক তেমন ওটিটিতেও এসেছে, যেমন হইচই, চরকি এইসব প্ল্যাটফর্মে এসেছে। কেমন হয়েছে, কতটা ভাইরাল হয়েছে, কতটা মজাদার হয়েছে আর কতটা মানুষের মানে দর্শকদের মনে জায়গা করে নিয়েছে, সেই সবই এই ভিডিওতে আজকে আলোচনা করব। প্রথমেই বলি Bachelor Point. Bachelor Point আসার পর থেকে, মানে সিজন 5 আসার পর থেকে প্রতিটা প্ল্যাটফর্মে, যেমন ফেসবুক, ইউটিউব, টুইটার, সেই সব জায়গায় পুরো আগুন লেগে গেছে। পুরনো সেই ফেভারিট ক্যারেক্টারগুলো আবার ফিরে এসেছে, প্রচুর ফান আছে, মজার মুহূর্ত আছে, আর নতুন নতুন কিছু টুইস্ট অ্যাড হয়েছে এই সিজন 5-এ। Bachelor Point Season 5 কিছু দর্শকদের ভালো লাগেনি, আবার কিছু দর্শকদের ভালো লেগেছে, মোটামুটি লেগেছে। যেহেতু এবারে সিজন 5-এর একটু বাজেট বেড়েছে, সেই জন্য অনেক কিছুই চেঞ্জ করেছে, যেমন মিউজিক চেঞ্জ করেছে, তার যে রুমটা ছিল সব প্রত্যেকটা রুমই একদম চেঞ্জ করে ফেলেছে, একদম নতুন একেবারে ঝকঝকে চকচকে করে ফেলেছে। সত্যি বলতে সোশ্যাল মিডিয়াতে এখন শুধু ব্যাচেলার পয়েন্টেরই রাজত্ব, ঠিক আছে? ফেসবুক, ইউটিউব, টুইটার সব জায়গাতেই মিম ভাইরাল হচ্ছে, রিল ভাইরাল হচ্ছে, ঠিক আছে? আর ভিউর দিক থেকে বলতে গেলে এটা সবার ওপরে রয়েছে। এবারে আসি আকশী নাটকটি নিয়ে। এই নাটকটি খুবই রোম্যান্টিক আর এটা খুবই ধীর গতি রোম্যান্টিক একটি গল্প। নতুন মুখ, সুন্দর অভিনয় আর কিছু অংশে দর্শকদের খুবই এই নাটকটি ভালো লেগেছে। তবে কিন্তু এই নাটকটি ব্যাপকভাবে ভাইরাল হয়নি যেমনটা ব্যাচেলার পয়েন্ট হয়েছে। তবে যারা স্লো রোম্যান্টিক ড্রামা পছন্দ করেন তাদের জন্য এই নাটকটি একদম বেস্ট। শেষে বলি প্রজাপতি নাটকটির কথা। এই নাটকটি তৈরি করা হয়েছে সমাজ সচেতনতা ও বাস্তব জীবনের ভিত্তি করে একটা গভীর ভাবনা চিন্তার মাধ্যমে এই নাটকটি তৈরি করা হয়েছে। এই নাটকের গল্পটা খুবই সিরিয়াস আর ডায়লগ যেগুলো আছে সেইগুলো প্রায় বলতে গেলে অনেকটাই কঠিন আর অনেকটা গম্ভীর। কিছু কিছু দর্শকদের এই নাটকটি ভালো লাগেনি, আবার কিছু কিছু দর্শকদের ভালো লেগেছে। কারণ এটা শুধু বিনোদনের জন্য না, এই নাটকটির মধ্যে একটা ভালো মেসেজও রয়েছে। তবে হয়তো সব দর্শকরা, যারা অডিয়েন্স রয়েছে তারা হয়তো এরকম স্লো বা এরকম ধরনের নাটক হয়তো পছন্দ করে না, সেই কারণে হয়তো প্রজাপতি নাটকটার ভিউ অনেকটাই কম। যদি বলি কোন নাটকটি সবচেয়ে বেশি জমে উঠেছে, তাহলে এক কথায় উত্তর হবে Bachelor Point Season 5। এই নাটকটি খুবই ভাইরাল, খুবই ট্রেন্ডিং আর দর্শকরা বলতে গেলে এই নাটকটি নিয়ে খুবই এক্সাইটেড। বাকি নাটকগুলোও তার নিজেদের জায়গায় ঠিকঠাক আছে, কিন্তু দর্শকদের অতটাও পছন্দ নয়। তো তোমাদের কোনটা পছন্দের নাটক সেটা কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। এরকম আরও ভিডিও পেতে হলে Bittu Originals ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।